প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ৫টি খাবার আমাদের যৌন ক্ষমতাকে কমিয়ে ফেলে, সে খাবার নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। কারণ পুরুষ এবং মহিলা উভয়েরই কিন্তু এই সমস্ত খাবারে যৌন আগ্রহ বা যৌন চাহিদা কমিয়ে ফেলে। তো এই খাবারগুলি আমাদের বাদ দিতে হবে, কারণ পুরুষ এবং মহিলার উভয়ের কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যৌন সক্ষমতা। এই জিনিসটি যদি কারো কম থাকে তাহলে দেখা যাচ্ছে দাম্পত্য জীবনে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় এবং এটা কিন্তু কমিয়ে ফেলে আমাদের গুড মানে বাজে হ্যাবিটে যেটা, এটা কিন্তু কমিয়ে ফেলে এবং গুড হ্যাবিট আমাদের কিন্তু গুড ফুড হ্যাবিট যেটা, এটা কিন্তু আমাদের যৌন ক্ষমতা বাড়িয়ে ফেলে এবং যে খারাপ যে খাবারগুলি আছে এগুলি কিন্তু আমাদের কমিয়ে ফেলে। তো কী খাবারগুলি আছে যে খাবারগুলি আমাদের যৌন ক্ষমতাকে কমিয়ে ফেলে, সে সমস্ত খাবারের মধ্যে প্রথমেই বলা যায় যে ট্রান্সফ্যাট যে খাবারটা আছে, যে বারবার একই তেলে ভাজা যে খাবারটা, মানে হোটেলে অনেক সময় দেখা যায় যে বাইরে যে একই তেল দিয়ে আজকে একটা পুরি বা সিঙ্গারা বা অন্যান্য যে খাবারগুলি ভাজা হয় সেটা তেলটা আবার রেখে দেয়, রেখে দিয়ে আবার পরের দিন আবার কিছু তেল যোগ করে এটা আবার ভাজা হয়। এভাবে কিন্তু বারবার কিন্তু এই তেলটাকে ভাজার ফলে কি হয়, এটা এক ধরনের পরিবর্তন হয়ে যায়। এটা যে খাবার কিছু বিষাক্ত পদার্থ পরিণত হয়ে যায় যেগুলি আমাদের শরীরে ক্ষতি করে থাকে এবং যৌন ক্ষমতাকে কমিয়ে ফেলতে সহায়তা করে এই খাবারটা। তো একই তেল বারবার ভেজে আমরা খাবো না। অনেক সময় বাড়িতেও কিন্তু অনেকেই কী করেন যে তেল যদি বেশি হয় তাহলে ওই তেলটা রেখে দেয়, কোনো কিছু ভাজার ফলে ওই তেলটা বেশি হলে রেখে দেয়, আবার পরে এক সময় ভাজে, আবার ভাজে, এভাবে কিন্তু তেলটা বারবার ভাজানো হচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে এই তেলটা কিন্তু এই তৈল থেকে যে খাবারটা হয় এই খাবারটাই কিন্তু আমাদের শরীরে ক্ষতি করে থাকে। তো এই খাবারটা আমাদের বাদ দিতে হবে। তারপর হচ্ছে প্রসেসিং ফুড। আমরা প্রসেসিং ফুড বলতে বোঝাই যে বিভিন্ন তৈরি করা যে খাবারটা, হ্যাঁ, কোম্পানি থেকে তৈরি করা খাবার হতে পারে, বিভিন্ন ফ্যাক্টরি থেকে তৈরি করা খাবার হতে পারে। এক কথা প্রসেস করা যে ফুডটা আছে এই ফুড আমাদের বাদ দিতে হবে। প্রসেসিং ফুড কীরকম, আমরা যেমন আমরা জুস খাচ্ছি, আমরা প্রসেসিং করে প্যাকেটে করে কোম্পানি বিভিন্ন কেমিক্যাল মিক্স করে বা ফ্লেভার মিক্স করে কিন্তু আমাদের দিচ্ছে, বিভিন্ন চিনি টিনি সহ অনেক পদার্থ যেগুলি আমাদের শরীরে ক্ষতি করে এগুলি অ্যাড করে দিচ্ছে। তো এই যে প্রসেসিং ফুড, আমরা এই যে জুস খাচ্ছি, আমের জুস খাচ্ছি বা অন্যান্য যে জুসগুলি আছে এগুলি জুস যখন খাচ্ছি, এই প্রসেসিং ফুড না খেয়ে সরাসরি আমরা খাবারটা খেতে হবে। এরকম আরও অনেক প্রসেসিং ফুড আছে বাহিরের, এই খাবারগুলি আমাদের বাদ দিতে হবে। তো এই প্রসেসিং ফুডেও কিন্তু আমাদের এই যৌন ক্ষমতা বা যৌন সক্ষমতাকে কমিয়ে ফেলে একটা সময়, দীর্ঘ সময় আমরা যে খাবারগুলি খেয়ে থাকি এক সময় কিন্তু এটা কমে যায়। তারপর হচ্ছে চিনি, চিনি জাতীয় যে খাবারগুলি, শর্করা, অতিরিক্ত শর্করা, এটাও কিন্তু আমাদের যৌন ক্ষমতা পরোক্ষভাবে আমাদের কিন্তু কমিয়ে ফেলে। অনেক অনেক বিষয় আছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু আমাদের এই কাজগুলি করে থাকে। যেমন চিনি, এটা কিন্তু আমাদের আস্তে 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 ধীরে ধীরে আমাদের যৌন সক্ষমতা কিন্তু কমিয়ে ফেলে। এটা দীর্ঘদিন যখন আমরা খাবারটা খাবো তখন কিন্তু এটা কমিয়ে ফেলে। তো এই জিনিসগুলি আমাদের বাদ দিতে হবে, এটা সর্বদিক দিয়েই ক্ষতিকর, অতএব এগুলি আমাদের বাদ দিতে হবে। তারপর হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল বলতে গেলে সরাসরি যারা অ্যালকোহল ইউজ করে থাকেন, এটা হয়তো তাৎক্ষণিক আপনার যৌন চাহিদা একটু বৃদ্ধি করে, কিন্তু একটা সময় দেখা যাচ্ছে এটা কিন্তু আমরা যৌন সক্ষমতা একদম দুর্বল করে ফেলে। একটা সময় এটা পান করার ফলেও কিন্তু যৌন বৃদ্ধি পায় না, যৌন উত্তেজনা বৃদ্ধি পায় না এবং এটা কমে যায়, একদম স্থায়ীভাবেই কমে যায় দীর্ঘ সময় ব্যবহারের ফলে। অ্যালকোহলের মধ্যে নর্মাল যে অ্যালকোহল যেটি আমরা এই যে কোল্ড ড্রিঙ্কস যেগুলি খাই, এগুলিও কিন্তু আমাদের শরীরে আপনার যৌন সক্ষমতা কিন্তু কমিয়ে ফেলে একটা সময়। দীর্ঘ সময় যারা এগুলি খেয়ে থাকেন, একটা সময় দেখবেন আপনার যৌন সক্ষমতা বিভিন্নভাবে কমিয়ে ফেলতেছে। একদিন খাওয়ার ফলে কিন্তু আপনার কমে যাবে না, এটা একটা প্রসেসিং, দীর্ঘ সময়ের একটা প্রসেসিং। তারপরে স্মোকিং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা আসলে একদিন স্মোকিং করলে, একদিন সিগারেট খেলে আপনার যৌন দুর্বলতা হয়ে যাবে না বা আপনি যৌন অক্ষমতা হবেন না, ধ্বজভঙ্গ হবেন না। কিন্তু দীর্ঘ সময় যখন আপনি স্মোকিং করতেছেন, এটার একটা প্রভাব কিন্তু আপনার যৌন তার উপরে পড়ে এবং একটা সময় আপনার যৌন সক্ষমতা কমে যায়। বিভিন্ন হরমোনাল ইনব্যালেন্সের ফলে, এগুলির মাধ্যমে হরমোনাল ইনব্যালেন্স হয়, এটার ফলে আপনার যৌন সক্ষমতা কিন্তু কমে যায়। তো এই জিনিসগুলি মোটামুটি এই জিনিসগুলি যদি আমরা একটু মেনটেন করে চলি, তাহলেই দেখা যাচ্ছে আমাদের দীর্ঘ সময়ে যে যৌন স্বাস্থ্য, এটা কিন্তু ভালো রাখতে পারবো, যৌন দুর্বলতা কিন্তু আসবে না। কারণ খাবার কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ, যৌন দুর্বলতার ক্ষেত্রে খাবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরও কিছু কিছু খাবার আছে যেগুলি আমাদের যৌন সক্ষমতা বাড়ায়, এই খাবারগুলি আমরা অ্যাড করব খাবারের খাদ্য তালিকায়, ভালো খাবারগুলি আমরা গ্রহণ করব, খারাপ খাবারগুলি বাদ দিব। আর যে সমস্ত খাবারের কথা বললাম, এগুলি শুধু যৌন সমস্যাই সৃষ্টি করে তা না, আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ কিন্তু এই সমস্ত খাবারেই কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধে, রোগের বাসা বাঁধে। এই সমস্ত খাবারই কিন্তু আমাদের শরীরে রোগগুলি তৈরি করে থাকে। তো আমাদের বিভিন্ন রোগ থেকে বাঁচতে হলে, যৌন দুর্বলতা থেকে বাঁচতে হলে আমাদের এই সমস্ত খাবারগুলি বাদ দিয়ে চলতে হবে এবং ভালো খাবারগুলি অ্যাড করতে হবে। আমি পরে নেক্সট একটি ভিডিও নিয়ে আসবো যে সমস্ত খাবার খেলে আমাদের যৌন সক্ষমতা বৃদ্ধি পাবে বা যৌন দুর্বলতা দূর হবে, সে সম্পর্কে পরে একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন আর শেয়ারের মাধ্যমে কিন্তু সবাইকে জানিয়ে দেবেন, তাহলে সবাই উপকৃত হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।